আমাদের বাঁকুড়ার মধ্যে এমন একটা জায়গা আছে যে জায়গাটার প্রাকৃতিক পরিবেশ আপনার মন কেড়ে নিতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি বাঁকুড়া জেলার তালডাংরা থানার অন্তর্গত শিলাবতী ঘাঘর নদী। এই নদীর পাথুরে পরিবেশ সত্যিই অসাধারণ সুন্দর। এই গরমের সময় এখানে এলে একটু অস্বস্তিকর হলেও ডিসেম্বর ও জানুয়ারি মাসে প্রচুর মানুষ আসে এখানে পিকনিক করার জন্য। যেমন সুন্দর এই জায়গা, তেমনই স্বচ্ছ এই নদীর জল। আর এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে কে না আসতে চাই বলো? তাই তোমাদেরকে দেখানোর জন্য আজ আমি এসে উপস্থিত হয়েছি এই ঘাঘর নদীতে। আর মকরের দিনে এখানে প্রচুর মানুষের ভিড় হয়, আর ছোট করে একটা মেলাও বসে এখানে। কি বলবো আর এই নদী নিয়ে, তোমরা একবার এই নদীর সৌন্দর্যটা দেখে নাও।
কার চোখে চোখ রেখে যে কে কাকে চেয়ে দেখেছে সেই কথা কেউ তো জানে না। কার মনে মন রেখে যে কে কাকে মন দিয়েছে সেই কথা কেউ তো জানে না। মনই জানে যে কার নাম মনেতে লেখা আছে কেউ তা জানে না।
আর বন্ধুরা, এখানে পাথরগুলোর সাইজ দেখো, মানুষের থেকেও বড় বড় পাথর দেখতে পাবে তোমরা এখানে। আর এখানে এত পরিষ্কার স্বচ্ছ জল দেখে তো আমরা থাকতেই পারলাম না, তাই আজকের স্নানটা সেরে নিলাম আমরা এখানে। আর বন্ধুরা, এই ঘাঘর নদীর তীরেই আছে একটি গঙ্গা মন্দির, আর মন্দিরটি প্রতিষ্ঠা করেছে সহদেব সৎপতি আর মদন দণ্ডপাত। মন্দিরটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল সেটি ঠিকভাবে জানা যায়নি, তবে আনুমানিক উনিশশো বিরানব্বই থেকে চুরানব্বই সালের মধ্যে। আর বন্ধুরা, তোমরা কারা কারা একবার হলেও এই নদীতে ঘুরতে কিংবা পিকনিক করতে এসেছো তারা অবশ্যই একটু কমেন্টে জানাও।
আমাদের ঘাঘর নদী প্রতিষ্ঠিত নদী। আমাদের ওই নদীর মধ্যে একটা গঙ্গা মন্দির তৈরি হয়েছে আমাদের দশ পাড়া কমিটির মধ্যে। সমষ্টিত আমাদের ওই বালি খাদানের মাধ্যমে সহযোগিতা করে মন্দিরটা করা হয়েছে। ওই মন্দিরের পাশাপাশিতে আমাদের মেলা হয়, কিংবা উনত্রিশ তারিখে আমাদের যে ছোট মকর যেটা বলে ওই তারিখে একটা বিশাল আমাদের হরিনাম হয়। হরিনামের পরে আমাদের পয়লা তারিখে একটা মেলা হয়। পঁচিশে ডিসেম্বর আমাদের পিকনিক, বিশাল পিকনিক। সে পিকনিক স্থানটা আপনারা দেখতে পাবেন, যেটা দৃশ্য। পয়লা জানুয়ারিতেও তার থেকেও আরও ডবল মানুষের ভিড় হয়।
হুম, প্রাকৃতিক সুন্দর পিকনিকে ভিড় হয় মানুষের।
তাতে আমাদের সমাগম আমরা খুব সন্তুষ্ট এবং আমাদের ওই কমিটির মধ্যে আমরা ওদেরকে সহযোগিতা এবং প্রশাসনের মধ্যেও সহযোগিতা পেয়েছি। তার মধ্যেও আমরা আবার ব্লককে আবার আবেদনও করেছি আরও যাতে করে ভালো হয়, এই জায়গাটা আরও প্রতিষ্ঠিত হোক, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমি পিন্টু লায়েক। আমাদের শিলাবতী ঘাঘর নদী, আমাদের নদীর তীরে মন্দির আছে। আমাদের এখানে পিকনিক স্পট পুরা জানুয়ারি মাসটাই, হ্যাঁ ডিসেম্বর জানুয়ারি আমাদের পিকনিক খুব ভিড় হয়।
ডিসেম্বর জানুয়ারি।
আমাদের এখানে পুলিশ প্রশাসনেরও ব্যবস্থা আছে, সেদিক দিয়ে কোনো অসুবিধা নেই। আমাদের এখানের কমিটিরও চাপ আছে, কমিটির জন্য কোনো অসুবিধা নেই। এখানে কমিটিও সাহায্য করবে। এখানে কোনো টাকা পয়সা কেউ কোনো দিন কেউ লিবে নেই, কেউ লেই নেই। এখন পরিষ্কার পরিচ্ছন্ন, বাইরের ব্যবহারই ব্যবহার।
হুম।
আর এখানে আসে কোনো বেয়ালাই করা চলবে না, মদ খাইয়ে মাতলা মাতলি করা চলবে না। পরিবেশ খুব সুন্দর আছে। আমাদের এক কিলোমিটার ধরে নদীতে পাথর আছে, দেখার জন্য খুব সুন্দর সৌন্দর্য জায়গা আছে। আর
প্রাকৃতিক সৌন্দর্য।
আর নদীটা
প্রাকৃতিক
আর নদীটা আমাদের আগে ছিল একটা পাশে নদী, দিয়ে এখন নতুন করে আর একটা নতুন সৃষ্টি হয়েছে নদী, পাশে ডবল হয়েছে নদীটা। নদী আগে উধারে ছিল, এখন নদীর ইধারে আর একটা নদী হয়ে গেছে, ডবল নদী। মাঝখানটাতে পিকনিক করা হয়, সেখানে খুব সুন্দর সুন্দর পাথর আছে এবং উপর থেকে জল পড়ছে নিচে, দেখার মতো জায়গা আছে, ছবি তোলা যাবে। এবং নদী
নদীটার নাম
শিলাবতী,
শিলাবতী, শিলাবতী ঘাঘর নদী। আর আমাদের যে মন্দির আছে, মন্দিরের জায়গাও খুব বড় রকমের জায়গা, একদম আঠারো থেকে কুড়ি বিঘার মধ্যে মন্দিরটি আছে, বাগান আছে। মন্দির প্রতিষ্ঠিত দুজনে দুজনে ইয়া করে করেছে,
উদ্যোগে
সহদেব সৎপতি আর মদন দণ্ডপাল
সহদেব সৎপতি আর মদন দণ্ডপাট, হ্যাঁ দুজনে মিলে করেছে।
দুজনে মিলে করেছে। আর কত সালে প্রতিষ্ঠিত এটা?
কিন্তু ওইটা সাল হবে তোমার মোটামুটি বিরানব্বই চুরানব্বই ধরো, উনিশশো বিরানব্বই থেকে চুরানব্বইয়ের মধ্যেই হয়েছে আর কি।
সহযোগিতা। হুম
কমপ্লিটটা কিন্তু পঁচানব্বই হয়েছে।
হ্যাঁ
আর আমাদের পঁচিশে পয়লা জানুয়ারি পঁচিশে ডিসেম্বর আমাদের ওখানের মেলা আছে ঘাঘর নদীর তীরে, আর মোরগ লড়াই হয় ওখানে, এমনি মেলাও হয়, দোকানদানি এইসব আছে, ভিড় প্রচুর হয়। বলছি তো পুলিশ থাকে আমাদের এখানের জন্য, আমাদের থানার পুলিশ এখানে গাড়ি অলরেডি থাকে সেখানে।
প্রশাসন, হ্যাঁ,
আর দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ, দূর দূর অনেক দূর দূরান্ত থেকে মাইক টাইক প্রচণ্ড রকমের নিয়ে এসে ভিড় প্রচুর হয়।
হ্যাঁ,
আর এই মন্দিরটা সম্পূর্ণ বালির টাকায় হয়েছে, নদীর বালির টাকাতে মন্দিরটা তৈরি হয়েছে। এইটা কেউ পার্সোনাল টাকা দেয়নি, কোনো গ্রাম থেকে কোনো আদায় করে হয়নি।
টাকা দেয়নি না,
পূজা পার্বণ সব সমস্ত কিছু নদীর বালির থেকে হয়েছে।
তো করতে পারি।
আমাদের এখন বর্তমানে আয় নেই, আমাদের ষোলো আনার থেকে কোনো আয় নেই। আমাদের বালি তো এখন বিক্রি করা যাচ্ছে না, বালি তো কাউকে চালান দিয়ে ছাড়া বিক্রি করা যায় না। তাহলে আমাদের এখন পূজা খুব একটা ভালো হচ্ছে না, আমাদের মন্দির খুব একটা ভালো রাখা যাচ্ছে না। তার জন্য সরকারের কাছে আবেদন করছি কিছু যেমন সাহায্য করে এইটার জন্য।
যাতে অনুদান, হ্যাঁ।
সরকার বা পাবলিক কেউ কেউ যদি সাহায্য করতে চায়।
হ্যাঁ, পাবলিক যা কারো যদি কিছু করার খেয়াল থাকে
এবার শেষ করে দিই।
হ্যাঁ,
সেটাও যেমন একটু দান ইয়া করতে পারে।
দেখে।
ঠিক আছে।
কার হাসি কে হাসে, কার কি চাওয়া যে, কার খুশি কার প্রেম কার হয় পাওয়া যে।